দু'দিন ব্যাপী স্বাস্থ্য শিবিরের আয়োজন করল বেগমপুর ভারতী সংঘ। 21 ও 22শে সেপ্টেম্বর বেগমপুর ধর্মতলায় অনুষ্ঠিত হল শিবিরটি। সুশ্রুত আই হসপিটালের পক্ষ থেকে চক্ষু পরীক্ষা করা হয়, রক্ত পরীক্ষা করে ডাক্তার লাল প্যাথ ল্যাবস ডানকুনি। 157 জন মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিয়ে নজির গড়েছে বেগমপুর ভারতী সংঘ। সংঘের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নেটিজেনরা। Bureau report, SANGRAMIK Online.